নফর औरत अभी कभी नहीं देखा।
जनाब। ए ठीक है जनाब, ऐसी औरत हम कभी नहीं देखा।
उधर ठलो उन लोग।
हाँ जो हुकुम।
তারপর সুন্দরী,
আপনার আদেশের অপেক্ষায় আছি।
আমার আদেশে তো তুমি আনিত হওনি, স্বেচ্ছায় এসেছো।
এসেছি আমার অন্তরের আদেশে।
নবাব সিরাজউদ্দৌলা সম্বন্ধে তুমি কি একেবারে অজ্ঞ?
কেন জাহাপনা?
তোমার অসংকোচ ব্যবহার দেখে বারবার এই প্রশ্নই আমার মনকে নাড়া দিচ্ছে।
সংকোচ, সংশয়, ভয় সব কাটিয়েই তো আমি এখানে এসেছি।
কেন, তোমার কোনো ভয় নেই?
না।
তুমি কি শোনোনি নবাব সিরাজউদ্দৌলা নারী সম্ভ্রমের কোনো মর্যাদাই দেয় না?
শুনেছি,
তুমি কি শোনোনি নারীদের চরম লাঞ্ছনায় নারী যখন ডুকরে ডুকরে কাঁদে নবাব সিরাজউদ্দৌলা তখন প্রাণ খুলে আসে?
তাও শুনেছি,
তুমি কি শোনোনি সিরাজের ছায়া যেখানে পড়ে ঘাস পুড়ে যায়, জল শুকিয়ে যায়, মাটি তেতে ওঠে?
অতটা শুনিনি জাহাপনা।
আমি তাও শুনেছি। তুমি সব শুনেও আমার সামনে আসতে সাহস পেলে, বিচিত্রা বালিকা তুমি।
আমি সেসব কথা বিশ্বাস করিনি।
বিশ্বাস করনি
না জাহাপনা,
কেন?
ওসব শত্রুর রটনা তা আমি জানি।
তুমি জানো
হ্যাঁ জানি। ওই সিংহাসনের উপর লোভ রয়েছে অনেকেরই, কিন্তু শক্তির পরিচয় দিয়ে সিংহাসন অধিকার করার সাহস যাদের নেই, তারাই প্রজাদের খেপে তুলবার জন্য এই কুৎসা রটায়।
আমার এমন একজন সুহৃদ আছে, তা তো জানতাম না।
আরো আছে জাহাপনা?
আছে, তারা বিশ্বাস করে যত কালি আমার গায়ে সবটুকুই আমার অঙ্গ ফুটে বেরোয়নি, কিছুটা বাহির থেকেও ঢেলে দেওয়া হয়েছে।
হ্যাঁ বিশ্বাস করে।
এবার বলো তুমি কে আর কেনই বা এখানে এসেছো?
আমি কে তা আরেকদিন বলবো জনাব, কেন এসেছি তাই শুনুন।
বেশ, তাই বলো।
কাশিম বাজার কুঠিরের কোনো খবর রাখেন জাহাপনা?
কাশিম বাজার কুঠির, তুমি সেখানকার খবর পেলে কি করে?
আমার সেখানে নেমন্তন্ন হয়েছে।
কাশিম বাজার কুঠিরে তোমার নিমন্ত্রণ?
হ্যাঁ, জলসায়। সেখানে আমায় নাচতে হবে, গাইতে হবে।
আমার নিমন্ত্রণ হলে আমি খুশি হতাম, আমি তোমার নাচ দেখতাম, গান শুনতাম।
কিন্তু আমার তো নেমন্তন্ন হয়নি সুন্দরী।
মীর জাফরের হয়েছে,
সিপাহ ছাড়া ভাগ্যবান,
রাজা রাজবল্লভেরও হয়েছে,
তাকে ছাড়া বাংলার কোনো জলসাই জমে না।
জগৎ শেঠও নিমন্ত্রিত,
ধনকূপের প্রীতি সকলেই কামনা করে সুন্দরী।
কলকাতা থেকে আমির চাঁদও এসেছে।
ওই পাঞ্জাবিকে বরাবরই ইংরেজরা স্নেহের চোখে দেখে, আদর করে তাকে উমি চাঁদ বলে ডাকে।
বসে এলেও উপস্থিত থাকতে পারেন।
ওয়ার্স দেখছি খুব বড় জাল ফেলেছে,
এই জাল কৌশলে যে গুটিয়ে আনতে পারবে।
সেই বিজয়ী হবে, তাই না সুন্দরী?
জনাব,
নেমন্তন্ন আমারও হয়েছে। কাশিম বাজার জলসায় তোমার সঙ্গে আমার নিশ্চয়ই দেখা হবে।
আর একটা খবর আছে জাহাপনা। জনাব,
বাংলার নবাব শুধু বিলাস মহোৎসব এই দিন কাটায়, এ কথা দেখি তুমিও বিশ্বাস করো?
না জাহাপনা,
নইলে কেমন করে বিশ্বাস করো যে যেই খবর তুমি রাখো বাংলার নবাবের সেই খবর রাখবার অবসর নেই?
আমি ভেবেছিলাম নবাবের শত্রুপক্ষ এই সংবাদ সযত্নে গোপন রাখবে।
চেষ্টা করলেই কি সব গোপন রাখা যায়? এই যে তুমি তুমি তোমার পরিচয় গোপন রাখার এত চেষ্টা করলে পারলে?
আমার পরিচয় কি আপনি পেয়েছেন জাহাপনা?
পেয়েছি বই কি, অস্বীকার করতে পারো তুমি গুপ্তচর নও?
নবাব,
যারা তোমাকে পাঠিয়েছে তারা ভেবেছে নারীর মুখ দেখে আমি গলে যাব। তাদের গতিবিধি সম্বন্ধে কতটুকু খবর আমি রাখি কৌশলে তা জেনে নিয়ে তুমি তাদের বলে নেবে। আমাকে তারা ভালো করেই জানে বলে বিলকুল ভুল করেনি। তোমার মুখ দেখে আমি একেবারেও বলে না গেলেও মুগ্ধ হয়েছি। তাই তোমাকে তো আমি ছেড়ে দেব না সুন্দরী, তোমাকে আমি আমার হেরেমেই রেখে দেব। খবর নিয়ে তুমি আর তাদের কাছে যেতে পারবে না।
নবাব,
সংকোচ, সংশয়, ভয় সব কাটিয়েই নাকি তুমি এখানে এসেছো?
আপনি আমার ভুল বুঝবেন না। আপনার শত্রুপক্ষের গুপ্তচর আমি নই।
তবে মৃত্যু পক্ষে থাকতে এত অসুবিধা কোথায়?
বাইরে যে আমার অনেক কাজ রয়েছে জাহাপনা।
আজ থেকে তোমার সকল কাজের দায়িত্ব নবাব নিজে নিলেন।
মিথ্যে সন্দেহে আমার প্রতি এত বড় অবিচার করবেন না জাহাপনা। জীবনে অনেক লাঞ্ছনা, অনেক দুঃখ আমার সইতে হয়েছে। কলঙ্কের কালিমায় নাম পরিচয় সব ঢাকা পড়েছে।
বেঁচে থাকবার জন্য এতটুকু গৌরব এখনো অবশিষ্ট আছে জাহাপনা। গুপ্তচরের অপবাদ দিয়ে সেটুকু আপনি নষ্ট করে দেবেন না। শুধু এইটুকু দয়া আপনি করুন, করুন, করুন।
ওঠো। অত্যন্ত গুরুতর সব তথ্যের সন্ধান রাখো তুমি, কিন্তু আমার শত্রুরা মনে করে এসব খবর আমি রাখি না। তোমাকে বাইরে যেতে দিলে তুমি তাদের বলে দেবে যে নবাবের অজানা কিছু নেই। এমন অবস্থায় তোমাকে আমি প্রাসাদের বাইরে যেতে দিতে পারি? বলো, পারি আমি?
আপনার সন্দেহ দূর না হলে আপনি তো পারেন না জাহাপনা।
তবে
কিন্তু আমি বাইরে যেতে না পারলে আপনারই যে ক্ষতি হবে জাহাপনা।
বলো কি ক্ষতি?
প্রাসাদের বাইরে একদল লোককে সদা সতর্ক থাকতে হয় নবাবের সপক্ষের সংবাদ সংগ্রহ করতে।
তুমি বলতে চাও তুমি তাদেরই একজন?
তাই যদি বলি,
প্রমাণ চাইবো, আর প্রমাণ দিতে না পারলে আমি বুঝবো তুমি বাচালতা করে আমাকে ভোলাতে চাইছো।
প্রমাণ আমি দেব,
আর আমি যে নিরেট নির্বোধ নই তাই বুঝিয়ে দেওয়ার জন্য তোমার শাস্তির ব্যবস্থা করব।
প্রমাণ আমি দিতে পারি, আর সে প্রমাণ আমার মৃত্যু তুল্য হবে জাহাপনা।
প্রমাণ দিতে না পারলে গুপ্তচরের শাস্তি যে মৃত্যু, তাই আমি তোমাকে দেব।
মৃত্যু?
হ্যাঁ প্রগল্ভে, বাংলার নবাব তোমার উপহাসের পাত্র নয়।
প্রমাণ আমি দেব। মন্ত্রী মোহনলাল আমার পরিচয় জানেন।
মোহনলাল,
হ্যাঁ হ্যাঁ, মোহনলাল।
মোহনলাল, গোলাম হোসেন, মোহনলাল,
জনাব মোহনলাল, মোহনলাল, মোহনলাল।
মোহনলালের সঙ্গে তোমার কতদিনের পরিচয়? কি জবাব দেবে তাই ভাবছো? এখনো ছলনার প্রয়াস।
ছলনায় আমি অভ্যস্ত নই জাহাপনা।
তবে বলো, মোহনলালের সঙ্গে তোমার কতদিনের পরিচয়?
সে কথা তাকেই জিজ্ঞেস করবে।
সেই কৈফিয়ত তোমাকেই দিতে হবে,
আপনি তো আমার কোনো কথাই বিশ্বাস করেন না।
কারণ আমি জানি নারী ছলনাময়ী।
নবাব অনেক কিছু জানেন যা সত্য নয়।
তোমার কথা যদি সত্য না হয় তবে স্থির যেন তোমার মৃত্যু স্বয়ং মোহনলাল রোধ করতে পারবে না।
মৃত্যুর ভয়ে আমি ভীতা নই জাহাপনা।
তাহলে মৃত্যুদণ্ড দেব শুনে প্রমাণ দিতে সম্মত হলে কেন?
আপনি আমার ভুল বুঝবেন তো আমি সইতে পারবো না বলে।
আমি তোমাকে ভুল বোঝা তোমার কি এসে যায়?
আপনি আমার শাস্তি দিন, আমাকে আর প্রশ্ন করবেন না, করবেন না।
এই যে মোহনলাল, এসো এসো। এই বালিকাকে চেনো? ভালো করে চেয়ে দেখো। তোমার জবাবের উপর ওর বাঁচা মরা নির্ভর করছে। মুখ তুলে মোহনলালের দিকে তাকাও।
আমি পারবো না, আমি পারবো না, আমি পারবো না।
আমি একে চিনি না জাহাপনা। মোহনলালের কথা শুনে ডুকরে ডুকরে কেঁদে উঠলে কেন? মৃত্যু ভয়ে নাকি তুমি ভীতা নও? গোলাম হোসেন
জনাব জাহাপনা,
প্রতিহারিণী,
প্রতিহারিণী।
দুঃসাহস এই বালিকার মোহনলাল গোপনে প্রাসাদে প্রবেশ করে রূপের মোহ বিছিয়ে আমার কাছ থেকে গোপন সংবাদ সংগ্রহ করে নিয়ে যেতে চায়। তুমি আমার বিশ্বাসী জেনেও তোমাকে আমার সন্দেহভাজন করতে চায়। অসংকোচে বললে তুমি ওকে চেনো, তোর পরিচয় জানো। নিয়ে যাও একে।
চলুন, কোথায় যেতে হবে?
দাঁড়াও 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 বাবা সব দাঁড়াও, একটুখানি দাঁড়াও। নবাবের নিমকের দক আছে জানি, কিন্তু কাজের এমন উৎসাহ আগে তো কখনো দেখিনি।
গোলাম হোসেন,
জনাব, মোহনলাল ওকে চেনে।
মোহনলাল,
আমি মিথ্যে বলেছিলাম জাহাপনা।
কি আমার কাছে তুমি মিথ্যে বলেছিলে? তোমার তো স্পর্ধা কম নয় মোহনলাল।
জনাব, মোহনলাল সত্য কথা বলবে। আগে ওই রক্ষীদেরকে আপনি যেতে বলুন।
আমি কিছুই বুঝতে পারছি না, এ সবই কি স্বপ্ন?
আগে ওদের আপনি যেতে আদেশ দিন।
এইবার সত্য কথা বলো মোহনলাল।
জনাব, আমি ওকে চিনি জনাব, ও আমার ভগ্নী।
তোমার ভগ্নী নর্তকী,
পর্তুগিজ এক দস্যুকে অপহরণ করে নিয়ে যায়, কিন্তু নিজের বুদ্ধি বলে সে সেখান থেকে পালিয়ে আসে, কিন্তু সমাজে সে ঠাঁই পায়নি জনাব।
তাই গুপ্তচরের কাজে প্রবৃত্ত হয়েছে।
গুপ্তচর নয় জাহাপনা, প্রাসাদের বাইরে নবাবের হিতৈষী যে সামান্য কয়েকজন নর নারী আছে, ও তাদের মধ্যে একজনে শত্রুপক্ষের সংবাদ এনে ও আমাদের দেয় জনাব। ওর সব গেছে জাহাপনা, কিন্তু দেশপ্রেম যায়নি।
তাহলে পরিচয় দিতে তুমি কুণ্ঠিত বোধ হয়েছিলে কেন?
লজ্জায়।
লজ্জায়? আশ্চর্য লজ্জাবোধ তোমাদের মোহনলাল। তোমার ভগ্নী নিজের ইচ্ছেই নয়, দুর্বৃত্তের হাতে পড়ে সে আজ গৃহহারা, সর্বহারা। হওয়ার তুমি দরবারের একজন পদস্থ কর্মচারী হয়ে সেই ভগ্নীকে পরিচয় দিতে তোমার অস্বীকার করো। তোমার সঙ্গে যে তার রক্তের সম্পর্ক রয়েছে তাও অস্বীকার করতে চাও? সত্যি তোমাদের নীতিবোধ দুর্ভাগ্য।
আর চেয়ে দেখুন তো জনাব, এই আগুনের শিখা এ কি কলঙ্কের পরশে কালি কালো হতে পারে?
তোমাদের নবাবকে ক্ষমা করো সুন্দরী। চলো, আমি নিজে তোমাকে প্রাসাদের বাইরে রেখে আসি।
স্টেজ পুরো ভিজা।